এগুলো হচ্ছে মাইগ্রেনের ওষুধ, আমার তো সবসময় খাওয়া লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাইগ্রেনের ওষুধ খেয়ে কাজে লেগে পড়লাম। রাত বাজে তিনটা, এই সময় হাজব্যান্ডের থেকে ঝাল পাকোড়া খেতে ইচ্ছে। ঝাল পাকোড়া বানানোর জন্য আমি এখানে সুন্দর করে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, বাঁধাকপি কাটিং করে পেঁয়াজের খোসা, ছিলকা এগুলো বিনের মধ্যে ফেলে দিচ্ছি।
হয়েছে। নিচ্ছি।
এরপর দিয়ে দিচ্ছি পাকোড়া বানানোর জন্য ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লবণ আর সেই সাথে নুডলসের একটা মশলা। তারপর মশলাগুলো সব মাখামাখি করে বাঁধাকপিটাকে নরম করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে ময়দা। ময়দার সাথে পানিটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এরপর এই দোনোটাকে মিক্সিং করার পর একটা ভালো ব্যাটেল তৈরি করে নিব। ব্যাটেলটা বেশি নরমও হওয়া যাবে না, বেশি মোটাও হওয়া যাবে না, একদম পারফেক্ট হওয়া চাই। তাহলে পাকোড়াটা হবে একদম ক্রিস্পি, খেয়ে অনেক মজা পাওয়া যাবে। যে খাবে সেও খুশি, যে বানিয়েছে সেও খুশি। এদিকে আমার হাজব্যান্ড সোফায় শুয়ে আছে কিচেনের মধ্যে, যাতে আমি ভয় না পাই। আর আমিও তাকে বলেছি কিচেনে আমার সাথে থাকার জন্য। আর আমি এখানে গরম গরম ডুবো তেলের মধ্যে পাকোড়াগুলো এক এক করে দিয়ে দিচ্ছি।
এরকম মধ্যরাত্রে কারা কারা রান্না করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমি আরেকটা চুলায় দিয়ে দিচ্ছি হচ্ছে চা। চার সাথে পাকোড়া এত ভালো একটা কম্বিনেশন বলে বোঝানোর মতো না। তেলের মধ্যে পাকোড়াগুলো দেখেন কেমন আসছে, একদম ভালো করে ভেজে নিচ্ছি যাতে পাকোড়াগুলো ক্রিস্পি হয়ে যায়। একদিকে চাটাও হচ্ছে, একদিকে আমার পাকোড়াটাও হয়ে যাচ্ছে। দেখেন আমার পাকোড়াটা হয়ে গিয়েছে। এখন আমি এটা একটা সার্ভিং ডিশের মধ্যে নিয়ে নিচ্ছি।
আর আমার হাজব্যান্ডের থেকে বলে অনেক খিদা লাগছে, সেই কারণে আমি প্লেটে প্রথমে পাকোড়াটা নিয়ে তাকে সার্ভ করে দিয়েছিলাম। এদিকে চার পানির মধ্যে আমি চা পাতাটাও দিয়ে দিয়েছি। চা পাতাটা দেওয়ার পর রঙটা মানে ভালো করে বের হচ্ছে। এর মধ্যে আমি আবার সেকেন্ডবারের মতো পাকোড়া প্লেটে দিয়ে দিয়েছি। দেখেন প্রথমবারে পাকোড়াগুলো কিন্তু ছিল না, সবগুলো শেষ হয়ে গিয়েছে। এটা হচ্ছে থার্ড টাইম, তিনবার পাকোড়া ভাজা হয়েছে একটা ব্যাটেল থেকে। অনেকগুলো পাকোড়া হয়েছে আর খেয়ে দোনোজনেরই পেট ভরে গিয়েছিল। বাচ্চারা ঘুমছিল, যেই কারণে বাচ্চাদেরকে আর খাওয়ানো হলো না। এদিকে চাটাও বানিয়ে নিয়েছি। চার মধ্যে দুধটা আর চিনিটা দিয়ে দিচ্ছি। দুধ চিনি দেওয়ার পর চাটা সুন্দর করে বানিয়ে আমার হাজব্যান্ডকে সার্ভ করেছিলাম। আচ্ছা, আপনাদের কাছে আমার ভ্লগ ভিডিও কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আপনাদের জন্য সবসময় ভ্লগ ভিডিও রেডি করে থাকি আসলে। আপনি আমাকে যদি এই প্রথম ভ্লগের মধ্যে দেখে থাকেন অবশ্যই একটা ফলো দিয়ে পাশে থাকবেন। আমি সবসময় আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভ্লগ নিয়ে হাজির হব ইনশাআল্লাহ।
এদিকে
দেখেন হাজব্যান্ডের সাথে আমি পাকোড়া আর চাটা নিয়ে টেবিলে বসে পড়লাম। কিচেনে আজকে এই সোফা আর চা এই টেবিলটা শিপমেন্ট করেছি, কারণ আমার কিচেনটা মাশাআল্লাহ মোটামুটি অনেক বড় আছে। আর এর মধ্যে সোফাটা আর টেবিলটা এদিকে এনে দিয়েছি, কারণ হচ্ছে আমার ছোট ঘরের মধ্যে সবসময় ঘরটা অগোছালো হয়ে পড়ে, যে কারণে ড্রয়িং ডাইনিং একসাথে একসাথে আর ওখানে বাচ্চারা বেশি নোংরা করে, খাওয়ার খাবার দাবার সব কিছু একসাথে ওখানে খাওয়া হয়। তো একটা বুদ্ধি করে আমি একটা সোফা সেট আর একটা টেবিল টি টেবিল এই কিচেনে নিয়ে আসছি যাতে খাওয়া দাওয়া আমরা এখানে করতে পারি। আর এই জন্যই আজকে প্রথমবারই এনেছি, আর দেখতে খুব বেশি ভালো লাগতেছে কিচেনের মধ্যে এই এনভায়রনমেন্ট। আমি তো আমার হাজব্যান্ডকে বলছিলাম এভাবে সবসময় খাওয়া দাওয়া কিচেনে করে নিব, তাহলে আমাদের ড্রয়িং ডাইনিং স্পেসটা পরিষ্কার থাকবে, মেহমান আসলেও পরিষ্কার থাকবে। আচ্ছা, এদিকে দেখেন এটা লাস্ট পাকোড়া, আর আমরা মুভি দেখে দেখে পাকোড়ার চাটা খেয়েছি, আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। এদিকে আমার হাজব্যান্ড আমাকে পানি এনে দিয়েছে, পানিটাও খেয়ে নিচ্ছি, দেখতেই পারতেছেন। আর এদিকে আপনাদের সাথেও আমার ভ্লগটা শেয়ার হয়ে গিয়েছে। চা খাওয়ার পর আমি যে থাল বাসনগুলো হয়েছে সেগুলো ধুয়ে নিচ্ছি। রাতে রাতে থাল বাসন আলুয়াগুলো সবগুলো ধুয়ে নিচ্ছি, কারণ হচ্ছে যে জমে গেলে অনেকগুলো থাল বাসন হয়ে যায় আমার, আর আমি জমায় ফেললে তো মহা বিপদ হয়ে যায়, মানে থাল বাটি ধুতে ধুতে আমার দুই ঘন্টা টাইম লেগে যায়। তো এখন চেষ্টা করি সিঙ্কটা সবসময় পরিষ্কার রাখার।